ত্রিশালে সোহেল ভাইয়ের বাড়িও কিন্তু ত্রিশালে। আজকে সোহেল ভাইকে কিন্তু আমি অনেক দিন যাবৎ ধরে কিন্তু সোহেল ভাইয়ের কথা শুনেছি। এই যে দেখতে পাচ্ছেন সোহেল ভাইয়ের একটা গাড়ি, এই গাড়ির ভিতরেই কিন্তু সোহেল ভাইয়ের জীবনযাপন চলতেছে। এখান থেকে যে মানে সোহেল ভাই আপনার কি হাত কি লড়াইতে পারেন?
না, আমি আমার হাত ফুলে গেছে,
হাত ফুলে গেছে, হাত লড়াইতে পারেন না।
এই হাত ফুলে গেছে, পা পা আমার পাও তুলে ফুলে গেছে,
আল্লাহ, তাহলে এখন
এই যে আমার হাত ফুলে গেছে, হাতে কোনো মুড়ে দিতে পারি না, এই যে একবারে মানে কোনোভাবে না, আমি খাওয়া দাওয়া নিজে করতে পারি না।
মানে খাওয়া দাওয়া মানে কিভাবে? স্কয়ার কোম্পানিতে তো আপনি জব করতেন নাকি?
আমার হ্যাঁ, আমি স্কয়ার কোম্পানিতে জব করতাম।
ইস,
আমার স্কয়ার কোম্পানি থেকে ওই দুই হাজার দশ সাল থেকে আমার সম্পূর্ণ আমার বাইর করে দিচ্ছে।
ফ্যান ফ্যানের সুইচটা বন্ধ।
দুই হাজার দশ সাল থেকে
হ্যাঁ, দুই হাজার দশ সাল থেকে এরপরে আমার স্কয়ার থেকে আমার বাইর করে দিচ্ছে। এরপরে আমার খোঁজ খবর রাখার কেউ খোঁজ খবর আমার রাখে না।
স্কয়ার কোম্পানি এত বড় একটা কোম্পানি, আপনি তো কোম্পানির কোম্পানি থেকেই কিন্তু এই জীবনটা আপনার শেষ হয়েছে, কোম্পানি থেকেই নাকি?
জি
কোম্পানি থেকে স্কয়ার কোম্পানির দৃষ্টি আকর্ষণ করে বলবো, দেখেন আপনারই শ্রমিক, হ্যাঁ আপনার এখানে ওরা এত কষ্ট করছে, এই শ্রমিকের আজকে দেখেন কি অবস্থা। আপনার মানে আপনি স্কয়ার কোম্পানির সাথে পরে নেক্সটে যোগাযোগ করছেন, আপনার যে অবস্থা, ওরা
হ্যাঁ, আমি যোগাযোগ করছি যে আমার শরীরের অবস্থা খুবই খারাপ।
ওরা ওরা মানে ওরা বাইচা গেছে, ওরা মানে চেয়ারম্যানের সাইন টাইন করে ওরা আপনার বিদায় করে দিছে।
হ্যাঁ, চেয়ারম্যান সেন্টিং করে পরে একবার বিদায় করে দিচ্ছে আমার।
তাহলে তো
আমি যোগাযোগ করলে পরে যারা আরও আমার ওই স্কোয়ারে মানে তোমার তো সব কিছু স্কোয়ার থেকে বাতিল করে দেওয়া হয়েছে, কারণ আমরা স্কোয়ার তো এরমভাবে রাখি না।
এরকম ভাবে রাখি না, কারণ আপনি যে আপনি যে দুর্ঘটনাটা যে আপনার ঘটছিল, হ্যাঁ আপনার সাথে তো আরো লোক ছিল, তাদেরও কি একই অবস্থা না আপনারই একমাত্র?
না, আমার এই না, একমাত্র আমার এই সমস্যা। আমার পঞ্চাশ ষাট জন লোক ছিল, আমার ষাট জনের মধ্যে আমার এই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার এই অ্যাক্সিডেন্টটা মারাত্মকভাবে হয়েছে।
দর্শক একবার লক্ষ্য করুন সোহেল ভাইয়ের পরিণতি কি একটা অবস্থা। আমরা এখন ত্রিশাল বাগানে কিন্তু অবস্থান করতেছি। মানে এইখানে ত্রি ত্রিশালের যে ত্রিশালের যে চেয়ারম্যান, হ্যাঁ তারা কি তারা কি আপনার কি কোনো হেল্প করছে
হেল্প বলতে মনে করেন ত্রিশালে আনো কোনো ত্রিশাল বলতে আমি কোনো হেল্প পাইছি না। আমার অনেক সবাই অনেক চেয়ারম্যান মেম্বার যোগাযোগ করছি, কিন্তু পরে তারা বলছে যে যদি আসলে দেব, আসলে সরকারি যে আসলে তো দেবো, কিন্তু পরবর্তী সরকারিভাবে যে আসলে কোনো কিছু তো দেবো, নাহলে
সরকারি সরকারিভাবে আসলে? কিন্তু আমরা আমরা তো দেখতেছি ত্রিশালে অনেক জায়গাতে অনেক হেল্প করতেছে অনেক মানুষে, কিন্তু আপনি আপনি যে এরকম ভাবে যে মানে সরকারিভাবে তো প্রতিটা একটা প্রতি জায়গাতে কিন্তু হেল্প করতেছে, সবাইকে কিন্তু হেল্প করতেছে, কিন্তু আপনি কি কোনো হেল্প করছে না?
না না না, আমি আমি পাইছি না। না না, আমি আজ পর্যন্ত আমার আমি অনেক পোস্ট করছি, পোস্ট করলেও কিন্তু আমি কিন্তু অনেকে জানে দেখে, কিন্তু আমি হেল্প পাইছি না।
সোহেল ভাই আপনি তো ঘরবন্দি ভাই, আপনি মানে আপনি হসপিটালও যেতে পারেন না, হসপিটালও গেলেও আপনার চার হাজার টাকা খরচ লাগে, কারণ সোহেল ভাই অ্যাম্বুলেন্স ছাড়া কিন্তু হসপিটালে মানে যেতে পারবে না, এইরকম একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন সোহেল ভাইয়ের অবস্থা।
এই অবস্থায় আছে। আমার হসপিটাল গেলে আমার চার হাজার টাকা খরচা লাগে।
এখন ভাই আপনি মানে আপনার জীবনযাপনটা কিভাবে চলতেছে ভাই, মানে কিভাবে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা সংসারের, একটু বলবেন আমাদেরকে?
সংসার সংসার বলতে আমি মানুষের কাছে না তো হাত পাতে কেউ, ওই যে বললাম একটু আগে, কেউ কিছু সহায়তা করে ওইটা দিয়ে আমার কষ্টের মষ্টে দিন কোনো রকম একবার একবেলা চলে, আরেক বেলা চলে না, ওষুধও কিনতে পারি না। মানে আমার প্রতি মাসে যদি না যদি ভাত নাও খাই, কিন্তু ওষুধ ছাড়া আমার চলে না।
এখন ভাই আপনি মানে এখন টিউনু স্যারের এ, দৃষ্টি আকর্ষণ করে কি কিছু বলবেন আপনি?
আমি স্যারের কাছে আমি একটা জিনিস জানতে চাই, বলতে চাই, আমার প্রতি মাসে অনেক টাকা খরচ যায়, এই খরচের টাকাটা যদি আমার।
আবার আবার ভাই একটা একটা জিনিস শুনলাম আমরা, আহ, আপনার মানে আপনার মেয়ে আহ, উনি বাগান স্কুলে লেখাপড়া করতেছে, ওখানে ওখানে কি কোনো কি স্যাক্রিফাইস করতেছে না?
হ্যাঁ, আমার বাগান স্কুলের জন্য মেয়ের লেখাপড়া ভর্তি করাইছি। আর আমার শুধু মেয়ের শুধু বেতনটা শুধু মাফ করছে, এছাড়া বাৎসরিক চাঁদা ফিস এগুলি আমার দেয়া জান লাগে।
তাহলে সরকারের
বা এমন দেখা গেছে যে আমার ছেলের যে ফর্ম ফিল আপ করাইছি, ফর্ম ফিল আপ অর্ধেক টাকা আমার জন্য লাগছে।
সরকারে তো এরকম আপনাদের মতো অসহায় মানুষদের পাশে কিন্তু অনেক জায়গাতে কিন্তু আপনাদেরকে সেফটি করেছে। প্রতিটা প্রতিটা ইউনিয়নে কিন্তু দশ বারো জন কিন্তু আহ, মানুষকে কিন্তু হেল্প করতেছে, আরো বেশি হেল্প করতেছে প্রতিটা আহ, স্কুল থেকে, হ্যাঁ, ওদের আহ, আলাদা এতে। কিন্তু আপনার যে অবস্থা, আপনার যে অবস্থা দেখতেছি, আপনার পরিবার মানে আপনি নিজেই চলতে পারতেছেন না, আপনার পরিবার কিভাবে চালাবেন আহ, সেটার দিকে লক্ষ্য করুন।